হঠাৎ করে যদি দেখি সংসারের কোনো জিনিস ফুরিয়ে গেছে, তখন আমি যেভাবে ম্যানেজ করি। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। আজকের দিনটা হলো শনিবার। তোমাদেরকে সাথে নিয়ে প্রতিদিনের মতন একদম সকাল থেকে ব্লগটা শুরু করে দিয়েছি। ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে নিয়েছি, এরপরে স্নানটা সেরে নিলাম। স্নান সেরে এখন চাটা বসিয়ে দিয়েছি। আর এখন যেহেতু শীতকাল, অনেকটা বেলা হয়ে গেছে, মানে সকালে তো কুয়াশা পড়ছে, যেমন লাগছে একদম ভোরবেলা, কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে। তো এদিকে চাটাও বসিয়ে দিয়েছি, আর সাপ্লাই এসে গেছে, তো ফিল্টারও জল দিয়ে দিয়েছি। আর দেখবে শীতের দিনে চা না খেলে কিন্তু একদমই হবে না, চা খেতেই হবে, যতই দেরি হোক না কেন। আমার তো চা লাগবে, চা না খেলে আমি একদমই এনার্জি পাই না কাজে। তো এদিকে বাবাইয়ের পাপাকে প্রথমে চাটা করে দিয়ে দিয়েছি, কারণ ও বাজারে যাবে বাজার করতে। আর আজকে তো শনিবার, আমাদের এখানে বড় বাজার বসে। তো বাবাইয়ের পাপা চা খেয়ে বাজারে চলে গেল, আর ছেলেটা চলে গেল এক্সাম দিতে। আজকে কিন্তু ওর লাস্ট এক্সাম, আর আজকে তো পরীক্ষা শেষ, ও ভীষণ খুশি জানো তো। তো ও চলে গেছে এক্সাম দিতে, আর মেয়েটা কিন্তু এখনও ঘুমাচ্ছে, ঘুম থেকে ওঠেনি। তো মেয়েটা ঘুমাতে ঘুমাতে এদিকে কিন্তু আমি কাজগুলিও সেরে নিচ্ছি। এদিকে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি। আজকে কিন্তু অনেক কিছু রান্না করব, তো কি কি রান্না করব এটাও বলি তোমাদের সাথে। এখানে দেখো অনেক রকমের সবজি কেটে নিয়েছি, সব সব সবজি দিয়ে একটা শুকনা মাছ দিয়ে তরকারি করব। আর কিছুটা মাংস ছিল আগের, তো মাংসটাকে আমি একটু ভর্তা করে নেব। শীতের দিনে ভর্তা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এবারে যেমনই ভর্তা হোক, মাংস ভর্তা হোক বা বেগুন ভর্তা, আলু ভর্তা, যে কোনো ভর্তায় দেখবে ধনে পাতা দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এদিকে মাংসগুলিকে আমি ছোট ছোট করে কেটে এখন একটু সিদ্ধর জন্য বসিয়ে দিয়েছি। এদিকে ভাতটাও ফুটে এসেছে, তো দেখলাম আর একটু ফুটবে কিনা, আর মাংসটা সিদ্ধ হচ্ছে। তো আজকে আরও রান্না করব, ডাল রান্না করব ধনে পাতা দিয়ে। আর দেখবে শীতের দিনে কিন্তু ডালটা খেতে ভীষণ ভালো লাগে ধনে পাতা দিয়ে, আর বেগুন ভাজা করব সাথে। তো দেখো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে ভাতটাও কিন্তু ফুটে গেছে, এখন আমি মার গেলে নিচ্ছি। রান্নার কাজগুলি সারতে সারতে বাবাইয়ের পাপাও বাজার থেকে চলে এসেছে। তো আমাকে বলল নাও সবজিগুলো বার করো, কারণ একটার উপরে একটা সবজি আনে তো তো লেগে যায়, সবজিগুলো নষ্ট হয়ে যায়। নিচে যে সবজিগুলো নরম সবজিগুলো পড়ে তো ওগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। তো আমি বাজার থেকে যখন সবজি নিয়ে আসে সাথে সাথে কিন্তু বের করে নিই।
দেখো কত সুন্দর সুন্দর সবজি এনেছে। আর এখন তো সবজির দিনই, কারণ শীতের দিনে কিন্তু সবজি খেতেও ভালো লাগে। আর বাজারে গেলে জানো তো ইচ্ছে করে পুরোটা বাজারে কিনে নিয়ে আসি, সবজি দেখলে এত ভালো লাগে সবজি দেখে। তো অনেক রকমের সবজি এনেছে, এখানে বাঁধাকপি এনেছে, ফুলকপি, কাঁচকলা, এরপরে মূলো এনেছে, ভাজের বেগুন এনেছে, আরও এনেছে শুকনা মাছ, আর এদিকে লঙ্কা এনেছে। আর ওই কালা পলিথিনটার মধ্যে, এটার মধ্যে পেঁয়াজ আর আলু আছে। সবজিগুলোকে বার করে রেখে এখন এদিকে আমি ডালটাও ঘুটে নিচ্ছি। ডালটা আগে সোমবার দিয়ে দিই। আর আজকে সকালে একটু ভাত খাবো সবাই মিলে, যেহেতু চিকেন ভর্তা করেছি আর সাথে ডাল আছে, তো সবাই মিলে একটু ভাত খাবো। আজকের ডালটার মধ্যে আমি লঙ্কাটা সোমবার দেবো না, তার কারণ হলো মেয়েটাও খাবে, আর যদি লঙ্কাটা সোমবার দিই তাহলে কিন্তু মেয়েটার জন্য আবার আলাদা করে রান্না করতে হয়। তো আজকে আর কোনো লঙ্কাই দিলাম না, সিদ্ধর মধ্যেও কাঁচা লঙ্কা দিইনি আর সোমবারের লঙ্কাও দিইনি, এভাবে খালি রান্না করে নিয়েছি। লঙ্কা দিই বা না দিই, কিন্তু ধনে পাতাটা যখন দিই ডালের মধ্যে, এটা টেস্ট কিন্তু ডাবল বেড়ে যায়। তো আর কিছু লাগে বলো? দেখো এখানে ডালটাও হয়ে গেছে, এখন চিকেনটাকে মেখে নেব। সব কিছু কিন্তু আমি রেডি করে নিয়েছি। আচ্ছা চলো তোমাদেরকে বলি আমি চিকেন ভর্তার মধ্যে কী কী দিয়েছি। পেঁয়াজ কুচি দিয়েছি, আর কাঁচা লঙ্কাগুলো একটু টেলে এরপরে আদা ভাঙা করে দিয়েছি, আর আদা বাটা দিয়েছি, স্বাদ মতো লবণটা দিয়েছি, আর ধনে পাতা তো দিতেই হবে, ধনে পাতা না দিলে ভর্তার টেস্টে বাড়বে না। তো সব কিছু দিয়ে ভালো করে মেখে সকালের খাবারটা খেয়ে নিয়েছি আজকে। খাওয়া দাওয়া শেষ করে এখন চলে আসলাম বাইরে, কাপড়গুলি ধুয়ে দেবো। সকালবেলা ভিজিয়েছিলাম কাপড়গুলি। আর জানো তো আজকে কিন্তু রৌদ্র উঠেছে, আর মনটা কিন্তু ভীষণ খুশি লাগছে। যাদের ঘরে বাচ্চা আছে দেখবে রৌদ্র যদি থাকে তাহলে কিন্তু অনেকটা খুশি লাগে। এতদিন জানো তো একদমই রৌদ্র উঠছে না, আর এত একটা কষ্ট হচ্ছে, মানে বাচ্চার যখন প্যান্ট গেঞ্জিগুলি ধুয়ে দিই, মানে মেয়েটার স্যুটগুলি ধুয়ে দিলে না একদমই শুকোতে চাইছে না। তো আজকে যেহেতু রৌদ্র উঠছে সবগুলি আমি নিয়ে খেতে ছড়িয়ে দিয়েছি। আচ্ছা চলো বন্ধুরা, এদিকে কাজ করতে করতে তোমাদের সাথেও কিছু কথা বলি। আজকে আমি কথা কেন বললাম যে সংসারের কোনো জিনিস ফুরিয়ে গেলে আমি যেভাবে ম্যানেজ করে কাজ চালিয়ে নিই। হ্যাঁ গো বন্ধুরা, আজকে কিন্তু আমার সংসারের একটা জিনিস ফুরিয়ে গেছে, আর আমি মানে জানি না এটা যে শেষ হয়ে গেছে, তখন আমি যেভাবে ম্যানেজ করলাম এটাই আজকে তোমাদের সাথে বলবো। তো কি হলো বলি তোমাদেরকে। আজকে জানো তো শনিবার, তো ছেলেটার এক্সাম শেষ, ও সকাল থেকে বলছে মা আমাকে লুচি করে দিও। তো আমি ভাবলাম হ্যাঁ আচ্ছা ঠিক আছে করে দেব। তারপরে যখন বিকেল হলো তখনই আমি আটাগুলি মাখতে গেলাম, আর মাখতে গিয়ে দেখি কারেন্টটা চলে গেছে। তো আর মাখিনি, ভাবলাম যে রাতের বেলায় না হয় বানাবো। তো এবারে রাতের বেলা বানাতে গিয়েছি, তো আটাগুলি তো মেখে নিলাম। যখন মাখতে গিয়েছি তখন দেখছি তেল শেষ হয়ে গেছে, মানে রিফাইন অয়েলটা শেষ হয়ে গেছে। তো এখন কি করব বলো, আর ছেলেটা তো খাবে বলছে, এর আগের দিনও বললো আমাকে লুচি বানিয়ে দিতে, আমি কিন্তু বানিয়ে দিইনি। আমি বললাম এক্সামটা শেষ হোক তারপরে বানাবো। তো এখন ওরও মন খারাপ হয়ে যাবে, আর অনেকটা রাত্র যেহেতু হয়ে গেছে, আর বাবাইয়ের পাপাকেও বললাম না বাজারে যেতে। তো আমি কি করলাম, একটু সর্ষের তেল দিয়ে মেখে নিয়েছি।
আটাটাও আমি সর্ষের তেল দিয়ে মেখে নিলাম। এরপরে কিন্তু লুচিগুলিও আমি ভেজেছি সর্ষের তেলটা দিয়ে। আর জানো তো বন্ধুরা, খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছে, কালারটাও এত সুন্দর হয়েছে, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তোমরা দেখবে। প্রথমে আমি ভেবেছিলাম হয়তো খাওয়া যাবে না, কারণ সর্ষের তেলের দেখবে একটা গন্ধ থাকে, কিন্তু কোনো গন্ধই লাগেনি, খুবই টেস্টি হয়েছে। তো দেখলে তো হঠাৎ করে যে কোনো একটা জিনিস শেষ হয়ে গেলে এভাবে কিন্তু একটু ম্যানেজ করে নিই। এখন যদি বাবার পাপাকে বলি তেল ফুরিয়ে গেছে, ও কিন্তু বাজারে গিয়ে নিয়ে আসবে, কিন্তু আমি বলিনি, কারণ অনেকটা রাত্র হয়ে গেছে আর এত ঠান্ডার মধ্যে আর পাঠাইনি, একটু বুদ্ধি করে কাজটা চালিয়ে নিয়েছি। আর জানো তো ওরা কিন্তু একদমই বুঝতে পারেনি আমি যে সর্ষের তেল দিয়ে বানিয়েছি। আমাকে বলছে কালারটা এমন আসলো কেন? আমি বললাম একটা জিনিস দিয়েছি, তোমাদেরকে বললাম না, তো এ ভেবে ওদেরকে দিয়ে দিলাম। আর ওরা খেয়ে বলছে ভীষণ টেস্টি হয়েছে পুরিগুলা, আর কালারটাও ভীষণ ভালো হয়েছে। তো আমাকে বারবার জিজ্ঞেস করছে কি দিয়েছে বলো না। আমি আমি বলেছি না বলবো না তোমাদেরকে, তোমরা এভাবেই খাও, এটা সিক্রেট না হয় থাকুক। তো এই ভেবে ওদেরকেও খাইয়ে দিলাম, আমি নিজেও খেলাম। তো তাই বললাম বন্ধুরা তোমাদেরকে যে ঘরে কোনো জিনিস ফুরিয়ে গেলে আমি যেভাবে ম্যানেজ করে কাজটা চালিয়ে নিই। আচ্ছা যাই হোক, চলো অনেক কথা বলে ফেললাম তোমাদের সাথে। তো এদিকে কথা বলতে বলতে আমি কাপড়গুলিও ধুয়ে রোদে দিয়ে এসেছি। এরপরে রান্নাটাও করে নিলাম শুকনা মাছের তরকারিটা। এদিকে শুকনা মাছের তরকারিটা করে এরপরে বেগুন ভাজি বসিয়ে দিয়েছি। তো এদিকে বেগুন ভাজিটা হতে হতে আমি মরিচের ডেটুগুলিও ছিঁড়ে নিচ্ছি আর বাজারটাও গুছিয়ে নিয়েছি। রান্নার ফাঁকে ফাঁকে কিন্তু বাকি কাজগুলিও করতে হয়, শুধু রান্না করতে গিয়ে এখানে দাঁড়িয়ে থাকলে কিন্তু সময় অনেকটা চলে যায়, আর আমি একদমই দাঁড়িয়ে থাকি না, এদিকে রান্নাটাও করি আর বাকি কাজগুলো গুছিয়ে নিই। ও তো দেখো এদিকে কিন্তু সবজিও গুছানো হয়ে গেছে আর মরিচের ডেটুগুলোও ফেলানো হয়ে গেছে, আর এদিকে রান্নাটা হয়ে গেছে। রান্নাটা শেষ করে এরপরে মেয়েটাকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়েছি। তো এখন এদিকে আমি চুলা চাটিগুলো মুছে নিচ্ছি, আজকে একটু চিমনিটাও পরিষ্কার করে নিচ্ছি। আর প্রতিদিন যদি একটু একটু করে পরিষ্কার করে রাখি তাহলে কিন্তু একদমই ময়লা পড়ে না। আর এখানে দেখো মেয়েটা খেলেছে বাসনপত্র দিয়ে, তো এখন রান্নাঘরটাকেও মুছে নিচ্ছি ভালো করে। আর জানো তো মেয়েটা যতক্ষণ সজাগ থাকে আমি কিন্তু ঘরগুলি মুছি না, কারণ ও এদিকে এদিকে হাঁটে তো তো পড়ে যাবে, তো ও যখন ঘুমায় তখনই কিন্তু আমি মুছি। তো এদিকে এখন ও ঘুমিয়ে গেছে, তো এখন রান্নাঘরটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এদিকে আমার রান্নাঘরটাও মোছা হয়ে গেছে। আর আজকে জানো তো সকালে স্নানটা সেরে নিয়েছি। একদিকে কিন্তু ভালো হয় সকালে স্নান করলে অনেকটা কাজ এগিয়ে যায়। আর এখন যেহেতু শীত পড়ছে, সকালবেলা যদি স্নানটা সেরে নিই তাহলে কিন্তু আর পরে দেরি করে স্নান করতে হয় না। আর যদি দেরি করে স্নান করি না অনেকটা ঠান্ডা লেগে যায়। এদিকে আমার রান্নাঘরটাও মোছা হয়ে গেছে আর বারান্দাটাকেও ভালো করে মুছে নিচ্ছি। আর ঘরটা কিন্তু আমি সকালবেলা ভোরে মুছে নিয়েছিলাম, তাই আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো চলো আবার দেখা হবে তোমাদের সাথে একদম সন্ধ্যার পরে।
সন্ধ্যার পরে এখন দুধটাকেও জালে বসিয়ে দিয়েছি। দুধটা জাল হয়ে গেছে পরে এখানে আমি আটাটা মেখে নিচ্ছি। আর এখানে আটা মাখার মধ্যে কিন্তু আমি কালো জিরে দিয়েছি, স্বাদ অনুসারে লবণ দিয়েছি আর সর্ষের তেল দিয়েছি। তোমাদের সাথে সব কিছু শেয়ার করতাম, কিন্তু আমি যখন ভিডিও করছিলাম তখনই আমার কাকিমুনি ফোন করেছে, তাই আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো আটাগুলি আমি সব কিছু দিয়ে ভালো করে একদম মিক্সড করে এখন জল দিয়ে মেখে নিচ্ছি। আর আমি কিন্তু পুরিটাও আটা দিয়ে বানাই, ময়দা দিয়ে করি না, কারণ ময়দাটা অনেক ক্ষতি শরীরের জন্য। তাই আমাদের ঘরে বেশিরভাগই আটার জিনিসে তৈরি হয়, ময়দা কিন্তু আমি একদমই ইউজ করি না। মাঝে মধ্যে যদি ইচ্ছে করে তাহলে ময়দাটা খাই, এমনিতে কিন্তু আমাদের ঘরে ময়দাটা একদমই খাওয়া হয় না। তো এদিকে আমি লুচির কাই করেছি। এরপরে বাবাইয়ের বাবা বলছে লুচি করবে তো একটু সুজিও বানাও। তো ভাবলাম আচ্ছা ঠিক আছে বানাই, কারণ আমাদের ঘরে কিন্তু এমনিতে সুজি খাওয়া হয় না, আমারও বেশি একটা ভালো লাগে না। তো বাবাইয়ের বাবা আজকে বলছে একটু রান্না করতে, তো ভাবলাম যে আমি যে নতুন কড়াইটা কিনে এনেছি তো এটার মধ্যে একটু সুজি রান্না করি। এমনিতেও আমি একটা দিদিভাইয়ের ব্লগে দেখেছিলাম যে নতুন একটা বাসন কিনে আনলে একটা মিষ্টি জিনিস রান্না করলে নাকি ভালো হয়। তো আমিও আজকে একটু সুজি রান্না করলাম, কিন্তু এর আগে কিন্তু আমি এই কড়াইটার মধ্যে তরকারি রান্না করে নিয়েছি, এরপর আজকে একটু সুজি রান্না করছি। তো এখানে দেখো সুজিটা রান্না কিন্তু হয়ে গেছে, একদম পুরোটা সুজি কিন্তু আমি দুধ দিয়ে রান্না করেছি। আর একটু ভিজে ভিজে করে রান্না করি, কারণ বাবার পাপা এভাবে খেতে ভালোবাসে, তো ওর পছন্দ মতো রান্নাটা করলাম। এখানে আমি এখন পুরিগুলোও বানিয়ে নিচ্ছি। সুজিটা আগে রান্না করে নিয়েছি, একটু ঠান্ডা হয়ে যাবে তাহলে ভালো লাগবে, পুরিটা গরম গরম হবে। তো বন্ধুরা আমার ব্লগগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই জানিও, আর একটু হলেও যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের সাপোর্ট আর ভালোবাসা থাকলে কিন্তু আমি একটু একটু করে এগোতে পারবো। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু আমাকে অনেক উৎসাহ করে, আর তোমাদের কমেন্ট পড়ে কিন্তু আমি ভীষণ খুশি হই। তোমরা আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য তোমাদের কাছে আমি সারাটা জীবন কৃতজ্ঞ থাকব। দেখো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু লুচি বানানো হয়ে গেছে প্রায়। আর দেখলে তো লুচিগুলো কী কালার এসেছে, কত সুন্দর কালার হয়েছে, একটুকু গন্ধ করেনি কিন্তু সর্ষের তেলের, খুব ভালো হয়েছে খেতে। তো তোমাদের ঘরেও যদি কোনোদিন এমন রিফাইন তেল হঠাৎ করে শেষ হয়ে গেছে দেখো, তাহলে কিন্তু এভাবে সর্ষের তেল দিয়েও বানাতে পারো, একদমই ভালো লাগে খেতে। আর কালারটাও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছে। তো এখানে আমি সবার জন্য টিফিন বেড়ে নিচ্ছি। আজকে রাতে কিন্তু টিফিন খেয়ে কেউই আর ভাত খায়নি, কারণ অনেকটা রাতও হয়ে গেছে, প্রায় সাড়ে আটটা বেজে গেছে। আর ভারী টিফিন খেলে দেখবে একদমই ক্ষুধা লাগে না। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।